হায়দ্রাবাদের একটি কারখানায় আচমকা হানা দিয়ে প্রায় বারো হাজার কোটি টাকার মাদক উদ্ধার করল পুলিশ। দাবি, রাসায়নিক কারখানার আড়ালে রমরমিয়ে চলছিল মাদকের কারবার। মুম্বাই পুলিশের মাদক বিরোধী দল ও ক্রাইম ব্রাঞ্চ এক বিদেশি সহ মোট বারো জনকে গ্রেফতার করেছে বলে জানা গিয়েছে। এই অভিযানকে সাম্প্রতিককালে অন্যতম সেরা মাদক বিরোধী অভিযান বলেই মনে করছেন তদন্তকারীরা। ধৃতদের মধ্যে কারখানার মালিক ও তার সহযোগীও রয়েছে। মাদক পাচারকারীদের সূত্রে তদন্তকারীরা জানতে পেরেছেন কিভাবে কারখানার আড়ালে চলছে মাদক তৈরির বিরাট চক্র। সেই মাদকই ছড়িয়ে পড়ছে মহারাষ্ট্র সহ অন্যান্য রাজ্যে। এরপরই ওই কারখানায় হানা দেওয়ার পরিকল্পনা করে মুম্বাই পুলিশের বিশেষ দল। হায়দ্রাবাদের চেরলাপল্লী এলাকায় ওই কারখানায় হানা দিয়ে বারো হাজার কোটি টাকার মাদকের পাশাপাশি প্রচুর পরিমাণে মাদক তৈরির কাঁচামাল ও যন্ত্রপাতি উদ্ধার করেছে পুলিশ। তদন্তকারী অফিসারদের সূত্রে জানা যাচ্ছে, প্রায় বত্রিশ হাজার লিটার মাদক তৈরির কাঁচা মাল উদ্ধার করা হয়েছে। এরপরই কারখানাটি সিল করে দেওয়া হয়েছে। অন্য মাদক পাচারকারীদের খোঁজে তদন্ত জারি রেখেছে পুলিশের বিশেষ দল। Bureau report, Aarohi news.